নমস্কার বন্ধু, কেমন আছেন সবাই? আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলো ঝটপট আমরা রেসিপিটা দেখে নিই। এই রেসিপিটা বানানোর জন্য কাজু বাদাম কাঠবাদামের একটা খুব ভালো গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়েছি। এরপরে একটা বাটি নিয়ে নেব। বাটির মধ্যে আমি এক কাপ দিয়ে দেব সুজি আর এক চামচের মতো নিয়ে নেব গমের আটা আর এক চিমটে নুন। নুনটা অল্প দিতে হবে, নুন খুব একটা বেশি দিলে হবে না। এরপরে যে কাজু আর কাঠবাদামের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা আধটা আর্ধেক দিয়ে দেবো, আর্ধেক আমি পরে ব্যবহার করব। এরপরে এক কাপ আমি দুধ দিয়ে দেবো। সবগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিক্স করে নেব। খুব ভালো করে মিক্স হয়ে গেলে এরপরে দে মিক্স করে নেওয়ার পরে এরপরে দেওয়ার পালা চিনি। চিনি যে যেমন মিষ্টি খাবে সেই হিসাবে চিনি দেবে। আমি দু চামচের মতন চিনি দিচ্ছি, তোমাদের যেমন মিষ্টি লাগবে তোমরা সেভাবে দিয়ে দিবে। এরপরে খুব ভালো করে সবগুলোকে আরও খুব ভালো করে মাখিয়ে নেব। সবগুলোকে খুব ভালো করে মিক্স করে নেওয়ার পরে আমি এটা কিছুক্ষণ দু মিনিটের মতন ঢাকনা দিয়ে রেখে দেব। ততক্ষণ আমি দুধটা গরম করে নিচ্ছি। এটা মালাইওয়ালা দুধ নেব। মালাইওয়ালা দুধ নিলে হচ্ছে দুধটা খুব ভালোভাবে গাঢ় হবে, মালাইওয়ালা দুধ। এইভাবে দুধটা আমি খুব একটু ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে খুব ভালো করে একটু গাঢ় গাঢ় করে নেব দুধটা। দুধটা যখন গাঢ় হয়ে যাবে তখন উপর থেকে আমি পাঁচ থেকে ছটা কেশরের দিয়ে দেবো। কেশর দেওয়ার পরে খুব ভালো করে আরেকবার নাড়াচাড়া করে নেব। দুধের কালারটা খুব সুন্দর একটা চলে আসবে কেশর দেওয়ার ফলে। এভাবে খুব ভালো করে আমি একটু এলাচ গুঁড়ো দিয়ে দেবো উপর থেকে অল্প করে এলাচ গুঁড়ো। সবগুলো খুব সুন্দর করে মিক্স করে নেব। আর যে কাজু আর কাঠবাদামের পেস্টটা ছিল আধ আধটা আমি রেখে দিয়েছিলাম, সে আধটা আমি এখন ব্যবহার করব। আর মিষ্টি দু চামচের মতন চিনি দিচ্ছি আমি, তোমাদের যেমন লাগবে তোমরা সেই হিসেবে চিনিটা দেবে। খুব ভালো করে আরেকবার আমি খুব ভালো করে মিক্স করে নেব সবগুলোকে একসঙ্গে। সুন্দরভাবে সবগুলোকে একসঙ্গে মিক্স করে নিয়েছি। দুধটাও আস্তে আস্তে ধীরে ধীরে গাঢ় হয়ে যাবে। দুধটা খুব সুন্দরভাবে গাঢ় হয়ে গেছে, রাবড়ি বেনে গেছে খুব সুন্দর। দুধের কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, রাবড়ি বেনে একদম রেডি হয়ে গেছে। এরপরে আমি সুজিটা মাখিয়ে যে ঢাকনা দিয়ে রেখেছিলাম সেই ঢাকনাটা আমি খুলে নেব। ঢাকনাটা খুলে নেওয়ার পরে এগুলো সবগুলোকে আরেকবার খুব ভালো করে চামচের সাহায্যে মিক্স করে নেব। সবগুলোকে সুন্দর করে সবগুলোকে সুন্দর করে মিক্স করে নিয়েছি। এরপরে আমি একটু অল্প সামান্য ফোলার জন্য খাবার সোডা দেবো আর দুধ দেবো। খুব ভালো করে সবগুলোকে আরেকবার খুব সুন্দর করে মিক্স করে নেব। যদি তোমাদের মনে হয় টাইট হয়েছে তাহলে তোমরা অল্প দুধ দিয়ে দিও। এরপরে খুব ভালো করে একটা গ্যাসের মধ্যে আমি তাওয়া বসিয়ে দেবো। তাওয়াটা যখন গরম হয়ে যাবে তাওয়ার উপরে আমি অল্প ঘি দিয়ে দেবো বা বাটার দিয়েও করতে পারো তোমরা। আর একটা একটা করে চামচের সাহায্যে আমি ছোট ছোট করে দিয়ে দেবো তাওয়ার মধ্যে। এইভাবে তাওয়ার মধ্যে পুরো সব দিয়ে দেবো। সবগুলো দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে আমি এগুলোকে ভেজে নেব। এক সাইডটা ভাজা হয়ে গেলে আরেক সাইডটা আমি উল্টিয়ে খুব ভালো করে ভেজে নেব সবগুলো। এইভাবে সবগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। এভাবে সুন্দর করে ভেজে নিতে হবে। একদম সুন্দর করে খুব ভালো করে ভাজা হয়ে গেছে। লাল লাল করে ভেজে নেওয়ার পরে এগুলোকে আমি একটা একটা করে খুব সুন্দর করে প্লেটের মধ্যে বার করে নেব। সবগুলো প্লেটের মধ্যে খুব সুন্দর করে এইভাবে বার করে নিতে হবে। খুব সুন্দরভাবে হয়ে গেছে, প্লেটের মধ্যে বার করে নিয়েছি। এরপরে আমি একটা থালার মধ্যে দিয়ে দেব। থালার মধ্যে দিয়ে দেওয়ার পরে এগুলোকে খুব ভালো করে আমি সাজিয়ে নেব। প্রথমে সাজিয়ে নেওয়ার পরে দুধ, যে গাঢ় দুধটা মালাইটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি এরপরে সুজির ওপর থেকে খুব ভালো করে দিয়ে দেবো। উপর থেকে পেস্তা বাদাম বাদাম কিছু সব দিয়ে দেবো, দিয়ে একদম খাওয়ার জন্য রেডি।